আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দুপুরের দিকে ভিডিওটা শুরু করলাম। এই দেখেন আজকে কত কিছু রান্না করছে। এ কি মাছ মা?
চিবা মাছ, টমেটো
চেও মাছ দিয়ে আলু দিয়ে, না টমেটো আর লাউ দিয়ে রান্না করছে। আর এই কালা ডালে রান্না করছে, পটল ভাজা, ভেন্ডি, ঢেঁড়সের ভর্তা, করলা ভাজি, লাল মরিচের ভর্তা, সাথে আছে সাদা গরম গরম ভাত।
কালার দিয়ে পটল ভাজা, ঢেঁড়সের ভর্তা, করলা ভাজি, মরিচের ভর্তা।
কত রকমের আইটেম দেখছেন। আর মাটির চুলায় রান্না করে আমার তাসনিয়া হাসতেছে। তাসনিয়া তো ভাত খাবা?
ভাত এখানে মাছ দেখো, ভাত
এখানে ভাত, এখানে ভাত দেখো, ভাত, এই যে ভাত, এই বল বড় ভাত আছে দেখেন। তাসনিয়া খাইবা ভাত?
মাছ মাছ এদিকে।
মাছ দিব। এই দেখেন কত রকম আইটেম, কত মজা মজা রান্না। এগুলো খাইলে মোটা কে না হবে বলেন।
দেখো দেখো কই এটা কে ভাত?
তোমার ভাত,
এটা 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 আমি না, এটা আমি খাবো,
তুমি দিছি তোমার
এই তোমার ভাত আম্মু,
আমি এদিকে খাবো।
কি দিয়ে খাবা? এই যে ভাত খেতে বসে পড়লাম। এই যে পটল ভাজা আর হচ্ছে করলা ভাজি, আমাদের গাছের লেবু, আর এখানে আছে লাল মরিচের ভর্তা আর কি বলে ঢেঁড়সের ভর্তা।
ঢেঁড়সের ভর্তা।
এখন খাবো, শেয়ার করবো আপনাদের।
আমি ভাত দেখো,
বিসমিল্লাহ। খাবে খাবা? খাও।
ভাত খেয়ে দেখো।
চেয়ারে খাবা? সবাইকে অনেকক্ষণ পরে আসলাম। দেখছেন খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করতে বসলাম, আর হলো খাওয়া দাওয়া করে শুইলাম। আর বৃষ্টি পড়তেছে। এখন আমার আপা মরিচ আনতে গেছে, ওটা তো হেল্প করা লাগে না, তাই বল নিয়ে আনিছি মরিচ, শুকনা মরিচ আনার জন্য। চলে আমার সাথে চলেন, দেখতে থাকেন, মরিচগুলো নিয়ে আসি, তারপরে কথা বলতেছে আপনাদের সাথে।
এটা চলতো না। এ বড় টাকার ভিতরে মুখ দিয়ে।
এই যে মরিচ নিতে আসছি,
আরে বিকাল তো থাকলে মুখ হয়ে যেত।
কালকে শুকাইবো না, সমস্যা কি। এই জায়গাটা অনেক ভালো লাগে, সবুজ শ্যামল থাকে আর সবাই কাজ করতেছে। এখানে রোদ মরিচ দিলে হয় কি, মানে রোদ থাকে বিকাল পর্যন্ত। আর বাড়িতে উঠানো রোদ থাকে, তারপরও এখানে বিকাল পর্যন্ত রোদ থাকে, তো তার জন্য এখানে সবাই মরিচ রোদে দেয়। চলেন দেখতে থাকেন। আর এই যে আমি আমার বালতিতে মরিচ দিতেছি। আর এই জায়গাটা অনেক সুন্দর, সবুজ শ্যামল, অক্সিজেন আর অক্সিজেনের কোনো কমি নাই। তো আমার আপা মরিচ ভরে দিল বালতিতে, এই যে আমি নিয়ে যাচ্ছি বাড়িতে। চলেন দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, আশা করি ভালোই লাগবে। আর এখানে কি করে দেখেন, আমার বল আর বালতি নিয়ে এসে দেখেন, এগুলো ছিল না, এখন হয়েছে দুনসা বলে এগুলো রে। এ দেখেন দৃশ্য অনেক সুন্দর না? আর ওখানে খালি সবুজ আর সবুজ। আমার আবার যে ছাগলের জন্য ঘাস নিতেছে। চলেন বাড়িতে যাই। আসলাম মরিচ নিয়ে, এখন অন্ধকার হয়ে আছে, বৃষ্টি এখন আসে নাই, আসতে পারে। আমার পিন্টুলি ছাগল হয়েছে, ওই যে ছাগলের বাচ্চা, ওই ছাগল আর এটার বাচ্চা এরা হয়েছে পিন্টুলি পিন্টুলি। আর এটার মাইয়া হয়েছিল, ওই মারা গেছে। বৃষ্টি বৃষ্টি হবে, বৃষ্টি।
আর হয় কি, এখন অন্ধকার হয়ে আছে, হ্যাঁ আপনার সাপোজ বোঝাই, অন্ধকার হয়ে আছে, একটু বাতাস, হালকা বাতাস ছাড়বো, লগে লগে মানে কারেন্ট অফ করে দেবো, কারেন্ট থাকবো না, আসে 1 ঘন্টা আধা ঘন্টা পরে। অসহ্য গরম, কী যে করবো ভালো লাগতেছে না, তাই থাকবো না দেশে, আবার চলে যাবো বিদেশে। হ্যাঁ, অসহ্য, বিদেশে তো কারেন্ট যায় না, এখন তো কারেন্ট চলে যায়, আর থাকা হবে না বাংলাদেশে, চলে যাবো। আপনারা কি বলেন? এই যে আমার তাসনিয়া আম্মু আর আমি, তাসনিয়া শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিল, এখন উঠাই নিয়ে আসছি। কেমন লাগতেছে আমাদের, কেমন লাগতেছে কও? ভালো লাগে না কেন? তাসনিয়া সুন্দর লাগতেছে।
তুমি
বুঝি না। সুন্দর জামা পরমু? আমার সুন্দর জামা পরতে কইতেছে, তাহলে সুন্দর লাগবে, আমার হলে ভালো লাগে না তাই বলতেছে। আপনারা বলেন কেমন লাগে? তাসনিয়া বুড়িরা দাঁড়াও তো এখানে, তাসনিয়া এখানে দাঁড়াও। এই তাসনিয়া আর আমি এখানে বসে আছি না আম্মু, এখন বৃষ্টি আসবে। কই ব্যথা পাইছো আম্মু? ব্যথা পাইছো? কেমন ব্যথা পাইছো? পয়লা গেছিলা? তাসনিয়া পয়লা গেছিল তাই ব্যথা পাইছে। সবাই তাসনিয়ার জন্য দোয়া করবেন। তাহলে তোমার ব্যাগ কই? ওটা তোমার ব্যাগ? এই যে মুরগির বাচ্চা কতগুলো আইছে, এই যে মুরগির বাচ্চা, এই যে মুরগির বাচ্চা না তাসনিয়া? এটা ছাও, এটা বুড়া মুরগি। কি বৃষ্টি হচ্ছে দেখেন আমাদের এখানে, আরে বৃষ্টি, শিল পড়তাছে, শিলা বৃষ্টি হইতাছে আমাদের এখানে।